স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব নবান্ন স্কলারশিপ। সমস্ত ছাত্রছাত্রীরা পাবে 10,000 টাকা। পশ্চিমবঙ্গ সরকারের এই অন্যতম জনপ্রিয় স্কলারশিপ হলো নবান্ন স্কলারশিপ। তো এই নবান্ন স্কলারশিপ অর্থাৎ নবান্ন থেকে এই স্কলারশিপ দেওয়া হয় বলে ছাত্রছাত্রীরা এটাকে স্কলারশিপ অর্থাৎ নবান্ন স্কলারশিপ নামে চেনে, কিন্তু এটি কিন্তু আসলে Chief Minister Relief Fund Scholarship অর্থাৎ মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে প্রদান করা হয়। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব কিভাবে তোমরা আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কত শতাংশ নম্বরের প্রয়োজন, কারা আবেদন করতে পারবেন, A to Z বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলসে তোমাদের মাঝে তুলে ধরবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। শুরুতেই জেনে নেব নবান্ন স্কলারশিপ কি, অর্থাৎ West Bengal Chief Minister Relief Fund Nabanna Scholarship. তো এই নবান্ন স্কলারশিপের সম্পর্কে একটু জেনে নেব। তো এখানে কিন্তু বলা হয়েছে নবান্ন স্কলারশিপ 2025 পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে মেধাবী গরিব ছাত্রছাত্রীদের পড়াশুনো এবং উচ্চশিক্ষার জন্য পশ্চিমবঙ্গ ত্রাণ তহবিল থেকে নবান্ন স্কলারশিপ প্রকল্প চালু করেন। এর মূল লক্ষ্য হলো যে সমস্ত ছাত্রছাত্রীরা অর্থের অভাবে উচ্চশিক্ষা গ্রহণ করতে পারছে না তাদের জন্য কিন্তু আর্থিক সহায়তা করা। তো এই যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তো এনার ত্রাণ তহবিল থেকে কিন্তু এই টাকাটা তোমাদেরকে দেওয়া হয়ে থাকে। তো তথ্য এবং বিস্তারিত তথ্য আমরা আলোচনা করব, চলুন। তো তোমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে তথ্য এবং বিস্তারিত। তো বলা হয়েছে নবান্ন স্কলারশিপ পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিল থেকে শিক্ষা সহায়তা করা এবং প্রদানকারী হলো পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। তো এই গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল তথা পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে কিন্তু এই নবান্ন স্কলারশিপটি তোমাদেরকে দেওয়া হয়ে থাকবে। এখানে যোগ্যতা বলা হয়েছে বোর্ড পরীক্ষায় 50% নম্বর, অর্থাৎ যে সমস্ত প্রার্থীদের অর্থাৎ যে সমস্ত স্টুডেন্টের 50% নম্বর আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে, অর্থাৎ নবান্ন স্কলারশিপে আবেদন করতে পারবে। অনুদান বলা হয়েছে এককালীন 10,000 টাকা। তো এই যে স্কলারশিপের অনুদান অর্থাৎ তোমাদেরকে যে অ্যামাউন্ট সেটা কিন্তু 10,000 টাকা দেওয়া হবে। আবেদন কিন্তু অনলাইন নতুন পোর্টালে অর্থাৎ অনলাইনের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন সেটাও কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করবে এবং তার পাশাপাশি আমি একটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবে। তো এবার আমরা সরাসরি দেখে নেব নবান্ন স্কলারশিপ যোগ্যতা, অর্থাৎ এই নবান্ন স্কলারশিপে আবেদন করতে গেলে কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার সেটা কিন্তু আমরা সরাসরি দেখে নেব।
তো এখানে সরাসরি তোমাদেরকে বলা হয়েছে, দেখতে পাচ্ছ, বলা হয়েছে পশ্চিমবঙ্গের একাদশ শ্রেণীতে অর্থাৎ ক্লাস 11-এ পাঠরত মাধ্যমিক পাস, স্নাতক কোর্সে পাঠরত অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস, যেমন বিএ, বিএসসি, বিকম এবং স্নাতকোত্তর স্তরে এমএ, এমএসসি মেধাবী সমস্ত মেধাবী ছাত্রছাত্রীরা এই স্কলারশিপের আর্থিক অনুদান হিসেবে প্রতি বছরে 10,000 টাকা বৃত্তি পাবে। তো তোমাদেরকে বলে রাখি, যে সমস্ত স্টুডেন্ট মাধ্যমিক পাস করে ইলেভেনে ভর্তি হয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং উচ্চ মাধ্যমিক পাস করে ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে বিএ, বিএসসি, বিকম এবং এমএ, এমএসসি এই সমস্ত স্টুডেন্টরাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আবেদন করলেই কিন্তু তোমাদের এককালীন 10,000 টাকা দেওয়া হবে। ক্লিয়ার? তো এখানে আরও ডিটেলসে আমরা এখানে উল্লেখ করেছি। তো এখানে মার্কিং করে করে উল্লেখ করেছি, দেখতে পাচ্ছ 1 নম্বরে বলা হয়েছে আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং 2 নম্বরে কিন্তু বলা হয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে 50% নাম্বার পেতে হবে। তো যে সমস্ত স্টুডেন্টরা ভাবছেন যে আমরা এই আবেদন করব অর্থাৎ নবান্ন স্কলারশিপ আবেদন করব, তাদেরকে বলে রাখি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কিন্তু 50% নম্বর থাকলে তবে আবেদন করতে পারবেন। যেমন মাধ্যমিকে 50% নম্বর আছে, এরপরে তুমি ইলেভেনে ভর্তি হয়েছো, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবেন। এবং যে সমস্ত স্টুডেন্টরা উচ্চ মাধ্যমিক পাস করেছো 50% নম্বর আছে, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তবে এখানে কিন্তু বিশেষ একটি শর্ত আছে, তোমরা দেখতে পাচ্ছ, বলা হয়েছে তবে 60% নম্বর বেশি হলে চলবে না। অর্থাৎ যারা এখানে 60%-র অধিক নাম্বার পেয়েছো তারা কিন্তু এই নবান্ন স্কলারশিপে আবেদন করবে না, তারা বিকাশ ভবনে স্কলারশিপে আবেদন করবে। ক্লিয়ার? এটা যে সমস্ত স্টুডেন্ট 50% নম্বর পেয়েছো বা তার একটু বেশি 60%-এর ঊর্ধ্বে গেলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে না। ক্লিয়ার? এবং এখানে কিন্তু আরেকটি কলম এখানে বলা হয়েছে পারিবারিক আয় অর্থাৎ ফ্যামিলি ইনকাম। তো পারিবারিক বার্ষিক আয় কিন্তু 1,20,000 টাকা বেশি হলে কিন্তু চলবে না। তো 1,20,000 টাকার বেশি কিন্তু তোমরা ফ্যামিলি ইনকাম দেখাবে না, সেক্ষেত্রে কিন্তু ফর্মটি রিজেক্ট হয়ে যাবে। তো পশ্চিমবঙ্গ রাজ্য বোর্ড এবং বলা হয়েছে উচ্চশিক্ষা প্রসাদ এবং শিক্ষা সংসদ সহায়তা প্রাপ্ত যে কোনো কলেজ, বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠানের মধ্যে পড়াশোনা করতে হবে। অর্থাৎ তোমার কোনো সরকার দ্বারা, পশ্চিমবঙ্গ সরকার দ্বারা কোনো গভর্নমেন্ট কলেজে কিন্তু পড়াশোনা করতে হবে। ক্লিয়ার? এইবার সরাসরি আমরা দেখে নেব নবান্ন স্কলারশিপ পেতে কত নাম্বার লাগবে, অর্থাৎ কত শতাংশ নাম্বার থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এখানে কিন্তু সরাসরি বলা হয়েছে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্তরের জন্য আর্থিক সহায়তা পাওয়ার জন্য মাধ্যমিকের পরীক্ষার সর্বমোট 50% বা তার ঊর্ধ্বে এবং 60% নিম্নে নম্বর পেতে হবে। একটু আগে কিন্তু তোমাদেরকে বলে দিচ্ছি যে মাধ্যমিকে 50, 55, 57, 58 নম্বর পেলে কিন্তু তোমরা পার্সেন্ট পেলে তোমরা আবেদন করতে পারবে। এক কথায় বলা যায় 60% নিম্নে নম্বর পেতে হবে। ক্লিয়ার? এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বমোট 50% বা তার ঊর্ধ্বে 60% নিম্নে নম্বর পেলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং একটু আগেই কিন্তু বলে দিচ্ছি এবং 60 শতাংশের বেশি নাম্বার যদি তোমরা পেয়ে থাকো, তাহলে এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করতে পারবে। এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে তোমরা যোগ্য। ক্লিয়ার? এবং আরও বলা হয়েছে স্নাতক স্তরের জন্য স্নাতক বা স্নাতক স্তরে সর্বমোট 50% বা তার ঊর্ধ্বে 53% নিম্নে নাম্বার পেলে তবে এখানে সাম্মানিক বিষয়ে স্নাতকোত্তরের জন্য তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব নবান্ন স্কলারশিপ কীভাবে আবেদন করবেন, অর্থাৎ কীভাবে ফর্ম ফিল আপ করবে। তো আমি ডেসক্রিপশান বক্সে সরাসরি একটি লিঙ্ক দিয়ে দেবো, how to make online apply বলে একটি লিঙ্ক থাকবে। সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা নিজেদের নিজেদের মোবাইল ফোন থেকে কিন্তু আবেদন করতে পারবে বা কোনো সাইবার ক্যাফে গিয়েও কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এবার আমরা আলোচনা করব কি কি ডকুমেন্টস লাগবে। চলুন দেখে নেওয়া যাক। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে কি কি ডকুমেন্টস লাগবে, অর্থাৎ ডকুমেন্টস রিকোয়ার্ডেড। তো এই স্কলারশিপ পাওয়ার জন্য যে যে নথিগুলো অবশ্যই প্রয়োজন সেগুলো কিন্তু আমরা এক এক করে আলোচনা করব। তো এখানে 1 নম্বরে আমরা উল্লেখ করেছি মার্কশিট, অর্থাৎ শেষ পরীক্ষার মার্কশিট উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক পাশের। 2 নম্বরে বলা হয়েছে আধার কার্ড। 3 নম্বরে বলা হয়েছে পাসপোর্ট ফটো, অর্থাৎ রঙিন পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ। এবং 4 নম্বরে বলা হয়েছে ব্যাংক পাসবুক, অর্থাৎ ছাত্রছাত্রীদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট। এবং 5 নম্বরে কিন্তু বলা হয়েছে, 5 নম্বরে বলা হয়েছে ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট, অর্থাৎ পারিবারিক বার্ষিক ইনকাম সার্টিফিকেট লাগবে। এবং 6 নম্বরে বলা হয়েছে এমএলএ বা এমপি রেকমেন্ডেশন এবং স্বঘোষণাপত্র লাগবে। এবং 7 নম্বরে বলা হয়েছে মোবাইল অ্যান্ড ইমেল আইডি, অর্থাৎ একটি বৈধ মোবাইল নাম্বার ও ইমেল আইডি কিন্তু তোমার লাগবে। এই ডকুমেন্টসগুলো তোমার কিন্তু ম্যান্ডেটরি প্রয়োজন। ক্লিয়ার? তো আমরা কিন্তু তোমাদের সুবিধার্থে এখানে একটি নবান্ন স্কলারশিপ অফিস ঠিকানা এবং যোগাযোগটাও রেখেছি, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক সংক্রান্ত তথ্য তোমরা জানতে পারো না, সেগুলো জানার চেষ্টা করো। তো তোমাদেরকে বলে রাখি, এই যে নবান্ন ঠিকানাটা কিন্তু আমরা এখানে ফুল ফুল দিয়ে রেখেছি, তোমরা পারলে এটা দেখে নিও। এবং এর পাশাপাশিও কিন্তু আমরা একটি ওয়েবসাইটও রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ লিঙ্ক এবং আবেদন পোর্টাল। এই ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু তোমরা A to Z বিস্তারিত তথ্য জেনে নিতে পারবে। তার পাশাপাশি আমরা কিন্তু এখানে একটি টোল ফ্রি নম্বরও রেখেছি, দেখতে পাচ্ছ এখানে গুরুত্বপূর্ণ তথ্য এবং লিঙ্ক, অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তোমরা A to Z খুঁটিনাটি বিস্তারিত জানতে পারবে। তার পাশাপাশি কিন্তু আমরা এখানে একটি টোল ফ্রি নাম্বারের উল্লেখ করেছি। এখানে দেখতে পাচ্ছ দুটি টোল ফ্রি নাম্বার আছে। এই দুটি টোল ফ্রি নাম্বার যে কোনো একটি ডায়াল করে তোমরা কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারবে এবং যদি কিছু জানার থাকে সেগুলো কিন্তু জানতে পারবে। এবং এখানে কিন্তু একটি ইমেলও আছে, এই ইমেলেও কিন্তু তোমরা জানতে পারবে। সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের very very most important video. যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।